ধান বীজের কোম্পানিতে কাজ করি, তো ধান বীজ নিয়ে আলোচনা করতে এসেছি। তো এই ধান যে আপনারা কী ধান চাষ করেছিলেন, এর আগেও কিন্তু আমি একটা মাস্টারমশাইয়ের হাত ধরেই কিন্তু ওই স্কুলের উপরে মিটিং করে গেছিলাম। তো এখানে কতজন ছিলেন? ছিলেন। তখন আমি দিয়ে গেছিলাম মগ, আজকে নিয়ে এসেছি একটু মানে মুখ মিষ্টি করার জন্য আপনাদেরকে নিয়ে এসেছি। তো যাই হোক, কথাটা হচ্ছে আপনারা এখানে কী ধান চাষ করেন আমন টাইমে? স্বর্ণা হাইব্রিড বেশি। হাইব্রিড মানে কীরকম হাইব্রিড? 511 বলছেন না কোনটা হাইব্রিড? তো আপনারা যে ধানগুলো চাষ করেন, তো আমি বেশি না, 2-4-5 মিনিট আলোচনা করবো, তারপর আমার সিনিয়রকে দিব আর কি। তো আমি যেটা হচ্ছে আমরা যে আগামী সিজনে, যেটা হচ্ছে আপনার আগামী সিজনে আগ্নি ধান যেটা বলেন আপনারা, সেই ধানে যে ধান চাষ করেন সেটা আমি 511 নিয়ে আলোচনা করছি প্রথমে। তো আমাদের 511 ধান কতজন মানে চাষ করেন বা কিভাবে চাষ করেন তারই একটু বিশ্লেষণ আলোচনাটা করছি। তো আমাদের কোম্পানির যে 511 ধান যে বের করেছে, সব থেকে প্রথম কোম্পানি হচ্ছে স্বর্ণসিড কোম্পানি, 511 ধানটা বের করে। তারপরে হচ্ছে এই ধানটা আপনারা কতটা মানে জমিতে যে ফেলছেন, আপনারা বীজ ফেলছেন, এক বিঘার জন্য কতটা জমির বীজ নিচ্ছেন আপনারা, কয় কেজি বীজ নিচ্ছেন, মধ্যে মধ্যে মেন জমিতে লাগাতে হয়। তো বীজটা যে ফেলবেন আপনারা, মোটামুটি যেদিন থেকে বীজটা ফেলবেন সেদিন থেকে নিয়ে আপনার 110 থেকে 115 দিনে কিন্তু ধানটা হয়, আপনারা জানেন তো। তো এই ধানটা আপনারা যখন ফেললেন তখন থেকে নিয়ে 22 থেকে 25 দিনের মধ্যে মধ্যে যে লাগাবেন, তো আপনারা প্রতি জমিতে লাগান না এরকম মানে সরষার জমিতে লাগান, না সরষা বলছি মানে ভুট্টার জমিতে লাগান, ভুট্টার জমিতে বেশি লাগান। তো ভুট্টার জমিতে যেহেতু লাগাবেন, তো আপনারা যে জমিতে লাগাবেন সেই জমিতে, তো আমি একটু সিনিয়রকে আমি
আচ্ছা, আমি আলোচনাটা করছি। তো আলোচনার শুরুতে সবাইকে নমস্কার। আপনাদের রোজার মধ্যে আপনারা এসছেন, তো আপনাদের অ্যাডভান্স, এরপরে তো আপনাদের সঙ্গে আর দেখা হবে না, ঈদ পার হয়ে যাবে, তো অ্যাডভান্স ঈদের সবাইকে শুভেচ্ছা থাকলো আমাদের তরফ থেকে। তো আমরা এসেছি আজকে স্বর্ণ সিড কোম্পানির থেকে। এই স্বর্ণ সিড কোম্পানি 2014 সালে কোম্পানিটা স্টার্ট করে। 2014 সালে এই কোম্পানির পেস্টিসাইড বীজ থেকে শুরু করে পেস্টিসাইড জগতে মানে বিষের জগতে এই কোম্পানি 1973 সাল থেকে ব্যবসা করা স্টার্ট করে। কিন্তু বীজের লাইনে বীজ বিক্রি করে 2014 সাল থেকে। 2014-র পরে মানে 3 বছর হলো কোম্পানির নাম চেঞ্জ হয়েছে, USCI seed and biotech private limited কোম্পানিটার এর নাম হয়েছে। মানে আগে শুধু ছিল স্বর্ণ সিড, এখন হয়েছে আপনার প্রাইভেট লিমিটেডে পরিণত হয়েছে কোম্পানিটা। কোম্পানিটার আস্তে আস্তে ব্যবসা বাড়ছে, গ্রোথ হচ্ছে। তো সেই জায়গাতে আপনার শুধু স্বর্ণ সিড থেকে প্রাইভেট লিমিটেডে কোম্পানিটা নামটা চেঞ্জ হয়েছে। তো ওই জায়গাতে আমাদের কোম্পানি ধান বীজ, সবজি বীজ, ভুট্টা বীজ, গম বীজ, সর্ষের বীজ, এই বীজগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তার মধ্যে সামনে আগামী সিজন যেটা আসছে সেটা হচ্ছে আমন সিজন বা বর্ষার সিজন। বর্ষার সিজনে সব থেকে বেশি চাষ হয় যেটা, সেটা হচ্ছে বিবি 11। তারপরে আমরা কি করি, অনেকে আমরা হচ্ছে ভুট্টা চাষ করি কার্তিক মাসে, যোগা ধান লাগিয়ে ভুট্টাটা চাষ করেছি। তো যোগা ধান হিসাবে আপনাদের এরিয়াতে 511 ধান চাষ হয়, আরও অন্যান্য ধান চাষ হয়। তার মধ্যে 511 ধান কে কে আপনারা চাষ করেছিলেন, একটু হাত যদি তোলেন ভালো হয়। আচ্ছা, 511 চাষ করেছেন, 511-র তিনটা ভালো গুণ আর তিনটা খারাপ গুণ বলেন তো, আগে খারাপটাই বলেন। দুইবার ঠেসার করতে হচ্ছে। কেন দুবার ঠেসার করতে হয়?
ঠোঙা হয়ে যাচ্ছে বেশি।
ঠোঙা ভাঙে, এটা একটা পয়েন্ট। আর একটা
আর একটা পয়েন্ট মনে হচ্ছে যে 20 মন বিঘা হবে, লাভছি তখন 12 মন বিঘা।
আচ্ছা, এটা ভালো পয়েন্ট, ওজনে কমে যাচ্ছে, দুইটা পয়েন্ট।
ওজনে কমে যাচ্ছে, ওজনে কমে যাচ্ছে।
ভুঁয়ে দেওয়া 20 মন আর বাড়ি আছে 12 মন।
আচ্ছা, 3 নাম্বার পয়েন্ট, 3 নাম্বার খারাপটা,
লাইট দিতে লাইট
3 নাম্বার খারাপ কি আছে? লারার একদিকে কি লারা কি হয়? হ্যাঁ, লারা কি?
ও না জানে না।
তো আপনি বলেন আরেকটা পয়েন্ট খারাপ।
আরেকটা পয়েন্ট কি, মোটামুটি শীষ যখন বংশী এখন দেয়, যখন চাল আসে তখন পোকা বেশি,
হ্যাঁ,
পোকা বেশি
এগোর ধান মাঝে মানে পাতান বেশি, হালকা বেশি, হোয়াইট কমে যাচ্ছে, একদম হোয়াইট দেখা যাচ্ছে ধানের জমিতে দারুণ ধান লেগে আছে।
আচ্ছা আচ্ছা, না, আমি আপনাকে খারাপ তিনটা গুণ বলেছি তো।
হ্যাঁ, এইসবই কারণ।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আর কি কারণ হবে?
1 নাম্বার খারাপ গুণ হচ্ছে ঠোঙা ভাঙে।
আর গাছ কম তো হয়,
2 নাম্বার খারাপ গুণ হচ্ছে দেখতে অনেক বেশি লাগে কিন্তু ফলন কম হয়, 10-12 মণ হয়, ঠিক?
10টা 12টার উপরে গাছ হয় না,
হুম।
3 নাম্বার কি, পোকা লাগে। আচ্ছা, এটাও খারাপের মধ্যেই পড়ে, তাই না?
দুটা করে যদি গাড়ি তো গাছ কম হয়।
আচ্ছা, এবার হয়ে গেছে, এবার হয়ে গেছে, আপনি দুইটা করে করেন। আচ্ছা, তো ভালো তিনটা গুণ আছে তো নিশ্চয়ই। 511 2017 সাল থেকে চলছে, আজকে 24, মানে 7 বছর রানিং, 6 বছর থেকে চলছে, কিন্তু প্রতি বছরই কিন্তু 511 চাষ বাড়ছে, চাষ বাড়ছে, বীজ বেশি বিক্রি হচ্ছে। তাহলে এটা কি কারণে হচ্ছে? তাহলে নিশ্চয়ই ভালো কিছু আছে। 1 নাম্বার গুণ হচ্ছে 511 অ্যাডভান্স হয়। 2 নাম্বার গুণ ভালো।
আমার এলাকায় কমেছে 511।
দাদা আমি খারাপ বলেছি, এবার ভালোটা বলবো। কারো বীজের কথা এসে কেউ নিজেরা খারাপ বলে না, কিন্তু আমি খারাপটাই আগে বলেছি। আমি আগে খারাপ দিয়ে শুরু করবো, তারপর ভালোটা বলবো। তো ভালোটা 1 নাম্বার হচ্ছে যোগা হয়, 2 নাম্বার 2 নাম্বার ভালো করে অঘ্রাণ মাসে উঠবে, এক মাস পরে উঠবে। তাহলে অঘ্রাণ মাসে যখন আপনি বিবি 11 ধানটা লাগাবেন, মানে বিবি 11 উঠবে, তাহলে ভুট্টা লাগাবেন অঘ্রাণ মাসে। তাহলে সেই ক্ষেত্রে গিয়ে কার্তিক মাসে ভুট্টা লাগালে আর অঘ্রাণ মাসে ভুট্টা লাগালে ভুট্টার কি ফলন কম বেশি হয়? হয়। তাহলে সেই জায়গাতে কি করবেন, আমার ভুট্টা কম হোক, আমি অঘ্রাণ মাসে ধান লাগাবো, এই অঘ্রাণ মাসে ভুট্টা লাগাবো, কিন্তু বিবি 11 লাগাবো।
ফলন ধানের নিলে
কোনটা দরকার?
ভুট্টার ফলন নিলে 511।
কিন্তু এখন বলছেন ঠিক আছে, বলছেন ঠিক আছে, কিন্তু লাগানোর সময় কিন্তু আপনার কার্তিক মাসে জমি খালি রাখবে, যে যাই বলুক। 5 মণ ফলন, ধানের ফলন যদি কম হয় 5 মণ, 5 মণ ধানের দাম কত? 800 টাকা করে মণ ধরে নিলাম, কত দাম?
5 মণ ধানে
1000 টাকা করে। আপনার এখানে 50 কিলোর মণ, 1000 টাকা করে মণ, 5 মণে 5000।
5000 টাকা 5 মণে।
যদি এই আপনার 3 কুইন্টাল 4 কুইন্টাল তো ভুট্টা কম বেশি হয় অঘ্রাণ মাসে আর কার্তিক মাসে কত হয় কাকা?
1-2 কুইন্টাল, 1-2 কুইন্টাল।
কত হয় আপনি বলেন, যে কোনো একটা বলেন, কত? 2 না 1? আমি সার পানি ছেড়ে দিলাম, 2 না 1?
2 কুইন্টাল।
2 কুইন্টাল। কার্তিক মাসে ভুট্টা লাগালে আর অঘ্রাণ মাসে ভুট্টা লাগালে 2 কুইন্টালের ডিফারেন্স হয়,
ওই 4 মণ আর 5 মণ।
2 কুইন্টালের ডিফারেন্স হয়। তো এই কথায় একমত সবাই? হ্যাঁ, এক মাস পরে ভুট্টা লাগালে পরে।